আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
আপনার ছাত্র ফয়সাল। কেমন আছেন?
কোথায় গেছিলা?
এই তো বন্ধ দিয়ে গেছিলাম।
বন্ধের দিকে যাওয়ার সময় পাও না, যাও।
কেমন আছেন স্যার?
আরে যাও তুমি, আবার আমার জিজ্ঞেস করে কেমন আছো।
স্যার কি মাথা খারাপ নাকি? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
স্যার এটা আপনার জন্য।
আমার জন্য? যাও, আসার সময় পেল না। এই কি কারবার! হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি। তুমি কে?
স্যার, আপনার ছাত্র।
আমার ছাত্র। তো কোথায় যাচ্ছ?
ওই যাচ্ছি স্যার।
যাও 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 যাও। সত্য সব ছাত্র একটু মানুষ হইল না, দেখতেছে আমি কি করতেছি।
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাচ্ছ?
স্যার ক্রিকেট খেলতাম যাইতাছি।
যাও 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 যাও।
স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তাড়াতাড়ি যাও, টিকিট কেনার সময় পাও না। দেখতেছ না কি করতেছি?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তুমি কে?
স্যার আমি ছাত্র, আমি আনিস।
তো তুমি এদিকে কোথায় যাচ্ছ?
এই যে সামনে কাজ আছে।
যাও ওইদিকে যাও, এদিকে না ওইদিকে যাও, ওইদিকে যাও। ছাত্র একটু মানুষ হলো না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন স্যার?
আছি ভালো। কোথায় যাচ্ছ?
স্যার এই যে জমিটা দেখতে পেতেছি বন্ধে।
জমি দেখতা? তাড়াতাড়ি যাও, তোমরা আসার সময় পাও না।
স্যার কোনো অসুস্থ নাকি আপনি?
অসুস্থ না, আমি অসুস্থ না, এটা তুমি বুঝবা না। তুমি যাও, তাড়াতাড়ি যাও তুমি।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আর এদিকে আইসো না কিন্তু।
আচ্ছা আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার এখনো বাড়িতে গেছেন না
বাড়ি যাওয়ার সুযোগ তো তোমরা এখন আমাকে দেও নাই।
কেন স্যার?
দেখতেছো না আমি কি করব? যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তাড়াতাড়ি যাও, আসার আর সময় পাই না। এই কি ছাত্র এটা, এগুলা কি হইলো বুঝলাম না। দেশের পরিস্থিতি ভালো না, ছাত্র ভালো হইব কই থেকে? এই কি আজকে তো ছাত্র আমি কিছুতে বুঝতে পারলাম না। যাক, আসলে ভুলটা আমারই নিজেরই হয়েছে, কারণ রাস্তার পাশে প্রস্রাব না কইরা অন্য জায়গায় করা দরকার ছিল। এটা কেন যে করলাম, যাক এটা আমি এখন আর কি বলবো, বলার আর কিছু না। ভুলটা আমার নিজেরই। প্রস্রাব যেখানে সেখানে প্রস্রাব করা সঠিক না, কিন্তু প্রস্রাবের জায়গায় প্রস্রাব করতে হয়, কিন্তু এখানে সঠিক না।